এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. দু হাজার চব্বিশের বিধানসভার উপনির্বাচন ছটি কেন্দ্রে বাম এবং কংগ্রেস একজোট হচ্ছে বলেই এমনটাই সূত্রের খবর। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার তিনি এমনটাই ইঙ্গিত দিয়েছেন, জানিয়ে রাখি। তবে শাসক দল তৃণমূলকে হারাতে বাম এবং কংগ্রেস ঐক্যবদ্ধ হয়েই লড়তে হবে। সেক্ষেত্রে প্রদেশ কংগ্রেস সভাপতি এবং মোহাম্মদ সেলিম তাদের দায়িত্ব কতটুকু স্পষ্ট হবে সেটাও কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। তবে দেখা যাচ্ছে যে বাম এবং কংগ্রেস একজোট হয়ে কিন্তু মানুষের সাক্ষী, তবে ভরসা রাখতে পারবে কি নাকি একলা চলো ডাক দেবে। একদিকে দেখা যাচ্ছে যে বাম এবং কংগ্রেস তাদের প্রতিবাদ, তাদের মিছিলে কিন্তু জনগণ আসছে, ভিড় হচ্ছে, জনগণের কিন্তু লোকের সংখ্যা কিন্তু ক্রমাগত বাড়ছে। সেই রকমভাবে দেখতে গেলে ভোটের শতাংশ কিন্তু বাড়ছে না, অর্থাৎ ভোট বাক্সে ভোট পড়ছে না। যদি আমরা দেখি গ্রামীণ স্তর, সেখানে কিন্তু দেখা যাবে যে ভোটের শতাংশ কিন্তু একেবারে নিম্ন, মানে কম কিন্তু পড়ছে বাম এবং কংগ্রেসদের। সেক্ষেত্রে বলা যেতে পারে যে নেতা নেই, ভোটার আছে। এবার দেখা যাচ্ছে যে মানুষ যাদেরকে ভোট দেবে তারাই যদি দল বদলু হয় তাহলে আগামী দিনের সমীকরণটা কি হতে পারে। দু হাজার চব্বিশের বিধানসভার উপনির্বাচন হতে চলেছে ছটি কেন্দ্রে। দুর্গা উৎসবের পরেই কিন্তু ভোট হবে এমনটাই কিন্তু নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের সূত্রের খবর। আপডেট দর্শক বন্ধু জানিয়ে রাখি। এবং দেখা যাচ্ছে যে এই ছটি কেন্দ্রেই কিন্তু বাম এবং কংগ্রেস প্রার্থী দিতে চলেছে, এবার জোট করে প্রার্থী দেবে এমনটাই কিন্তু সূত্রের খবর। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই উপনির্বাচনকে কেন্দ্র করে সিপিআইএমের হেভিওয়েট নেতা নেতৃত্বরা অর্থাৎ তরুণ তুর্কিরা যদি প্রার্থী হয়, সেদিক থেকে যদি দেখা যায় যে শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, ঐশী ঘোষ, দীপ্সিতা ধর তাদের মতন নেতৃত্বরা যদি প্রার্থী হয় তাহলে চিত্রটা কিন্তু বদলে যেতে পারে। কারণ মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ তারা যেভাবে শাসক দল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে একেবারে জনসমক্ষে কটাক্ষ এবং সমালোচনা করে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে জনগণ কিন্তু তাদের ওপর ভরসা রেখে ভোটের শতাংশ কিন্তু অনেকটাই বাড়তে পারে। এবার দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে সমস্ত জল্পনা কল্পনা এবং আলাপ আলোচনার একবারে অবসান ঘটিয়ে হাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে। কারণ শাসক দলের থেকে কিন্তু হাওয়া ঘুরে সরাসরি বাম কংগ্রেস দলের দিকে কিন্তু জনগণ একটা ভরসা রাখছে বলেই মনে করা হচ্ছে। এবার দেখা যাচ্ছে যে বাম জোটের দিকে কিন্তু এগিয়ে আসছে হাওয়া। আগামী কিন্তু এই উপনির্বাচন, তারপরেই কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে আগামী দিনে বাম কংগ্রেস জোটের দিকে কিন্তু জনগণ ভরসা রাখছে এবং বামেদের কিন্তু সংগঠনকে আরও মজবুত করে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, যাতে আগামী দিনে ফলাফল আরও ভালো ভালো হয়। এবং দেখা যাচ্ছে যে আমরা দেখেছিলাম যে গত পঞ্চায়েত ভোটে কিন্তু বামেরা কিন্তু বামেদের যে জোট অর্থাৎ বাম জোট কিন্তু ভালো ফলাফল করে কিন্তু এগিয়েছিল। অর্থাৎ আমরা বলছি দু হাজার তেইশের যে পঞ্চায়েত নির্বাচন, সেখানে কিন্তু একেবারে বাম জোট কিন্তু একটা ভালো ফলাফল করে এগিয়েছিল। সেক্ষেত্রে কিন্তু মানুষ অর্থাৎ যারা স্বার্থলোভী তারা কিন্তু টাকার বিনিময়ে অর্থাৎ তারা কিন্তু জনগণের ভোট নিয়ে শাসক দলের ভয়ভীতি এইসব বিভিন্ন কারণকে দেখিয়ে সরাসরি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। অর্থাৎ গ্রাম গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বার, গ্রাম পঞ্চায়েত সমিতি, তারা কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে শাসকের ভয় ভীতির একটা ছলনা করে সরাসরি টাকার কাছে বিক্রি হয়ে গেছে। এমনটা যদি চিত্র হয় তাহলে কিন্তু একেবারে বাম কংগ্রেসের উঠে দাঁড়ানোটা কিন্তু অনেকটাই কঠিন। সেক্ষেত্রে নিচু তলা থেকে শুরু করে একেবারে উচ্চ নেতৃত্ব পর্যন্ত সংগঠন মজবুত রাখা উচিত, শাসক দলের ভয় ভীতিকে উপেক্ষা করা উচিত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার দেখা যাচ্ছে যে আগামী দিনে বাংলার জনগণ কি শেষ রক্ষা বা শেষ ভরসা কি করতে চলেছে এই বাম কংগ্রেস জোটের ওপর? সেদিক থেকে যদি দেখি শতরূপ ঘোষ, ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধরের মতো নেতৃত্বরা যদি মানুষের মনে ভরসা যোগায় তাহলে কিন্তু ভোটের চিত্রটা অনেকটাই বদলে যেতে পারে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দেখা যাচ্ছে সিঙ্গুর থেকে শালবনী ক্ষেত মজুরের কান্না শুনি, এবার কিন্তু ক্ষেত মজুরের কান্না নয়, সরাসরি আরজি করে মা বোনেদের কান্না শুনি। কারণ আরজি করে যে অভয়ার কান্না তা কিন্তু দেশ, রাজ্য, গোটা পৃথিবীর মানুষ এখন শুনছে এবং বিচারের দাবিতে যেভাবে জনগণ নেমে পড়েছেন রাস্তায়, সেই বিষয়কে মাথায় রেখে এই নির্বাচনে কিন্তু সঠিক জবাব দেবে জনগণ, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। নাকি জনগণ আবারও ভুলে যাবে সরকারি অনুদানের কাছে? সবটাই কিন্তু নির্ভর করছে জনগণের ওপর। এবার দেখা যাচ্ছে যে আরজি করে অভয়ার বিচারের আশায় মানুষ যেভাবে দিনের পর দিন প্রতিবাদ মিছিল করছে, সেই বিষয়কে মাথায় রেখে এবং যারা রাত জেগে প্রতিবাদ মিছিল করছিল সেই মহিলাদের ভোট কোন দিকে গড়াবে, সেই মহিলাদের ভোট কি আবার শাসক দলের দিকে গড়াবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে আমরা দেখেছিলাম লোকসভা ভোটের ঠিক আগেই যোগ্য চাকরি প্রার্থীরা যেভাবে কলকাতার রাজপথে আন্দোলন করছিল এবং দেখা যাচ্ছে তাদের বাবা মারা কিন্তু সরাসরি ভোট দিয়েছে এই শাসক দল তৃণমূলকে। এবং দেখা যাচ্ছে অথচ এই শাসক দল এমনকি দেখা যাচ্ছে যে যারা সংখ্যালঘু অর্থাৎ মুসলিম ভোটার, তাদেরকে কিন্তু টাকার কাছে তারা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়ে সরাসরি তাদেরকে বোকা বানিয়ে এই শাসক দল কিন্তু তাদের থেকে ভোট কিনছে। অর্থাৎ যে সংখ্যালঘু দলটি আছে সেই সংখ্যালঘু দলটিকেও কিন্তু, যে আঞ্চলিক সংখ্যালঘু দল আছে সেটিকেও কিন্তু টাকার বিনিময়ে কিনে নিচ্ছে এই শাসক দল তৃণমূল। সেক্ষেত্রে কিন্তু ঘুরে দাঁড়ানো অনেকটা কঠিন এবং বাম কংগ্রেস জোটের ওপর ভরসা রাখতে হবে সরাসরি একেবারে ভয় ভীতি এবং ভীতি সরি ভীতি এবং দেখা যাচ্ছে যে টাকার লোভকে উপেক্ষা করে।
কিন্তু দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল যে বারবার ভোটে জয়ী হচ্ছে, এই একদিকে সংখ্যালঘু ভোটারদের বোকা বানিয়ে এবং দেখা যাচ্ছে যে মহিলাদের ভোটেই কিন্তু বাজিমাত করেছিল। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু একমাত্র সংখ্যালঘু ভোটেই বাজিমাত, অন্যদিকে মহিলাদের ভোটেই কিন্তু বাজিমাত করেছিল শাসক দল তৃণমূল। অন্যথায় কিন্তু তাদেরকে তাদের জয় পাওয়া কিন্তু অনেকটাই মুশকিল হয়ে গিয়েছিল বেশ কিছু লোকসভা কেন্দ্র থেকে। এবং দেখা যাচ্ছে যে কিছু একটা কিন্তু এবার একটা দেখার বিষয় যে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে আমরা জানতে পারছি যে শাসক দল তৃণমূল কিন্তু গোহারা হারতে চলেছে, এমনটাই কিন্তু ধারণা রাজ্য রাজনৈতিক মহলে দেখতে পাওয়া যাচ্ছে। রাজ্য রাজনৈতিক মহলে যে ধারণা করছেন যে একদিকে শাসকের দুর্নীতি, একদিকে অভয়াকাণ্ড, সমস্ত কিছুকে মিলিয়ে এবার কিন্তু শাসক দল তৃণমূল একেবারে গোহারা হারতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু দেখা যাচ্ছে যে মহিলাদের ভোটে যে বাজিমাত করলো, এই মহিলাদেরই কিন্তু সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে যেই মুখ্যমন্ত্রী মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়, সেই মুখ্যমন্ত্রী কি আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর ক্ষমতায় আসতে চলেছে, নাকি এবার তিনি ক্ষমতাচ্যুত হতে চলেছে, সেটাও কিন্তু দেখার বিষয়। জনগণ যদি তাদের যোগ্য গণতান্ত্রিক অধিকার যদি প্রয়োগ করতে পারে, চিত্রটা একেবারে বদলে যেতে পারে আগামী দিনে। এবং দেখা যাচ্ছে যে নতুন সরকার গঠন হতে পারে এই পশ্চিমবঙ্গে। অন্য রাজ্যে যদি এই সেম একই ঘটনা হতো, তাহলে এই সরকার একেবারে ভোট ভোট দেওয়ার মাধ্যমে, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারত। সেক্ষেত্রে এই রাজ্যে কেন হচ্ছে না? এই রাজ্যে কিন্তু মহিলাদের ভোটেই বাজিমাত করছে এবং সংখ্যালঘু মুসলিমদের ভোটও কিন্তু কিনে নেওয়া হচ্ছে টাকার বিনিময়ে। এবং এরপরেও তো আছে ছাপ্পা ভোট, ভোট চুরি, ভোট লুট, অপ্রীতিকর ঘটনা তো আছেই। মানুষকে তারা মানুষ তারা নিজেদের ভোট নিজেরা দিতেই পারছে না, এগুলো তো লেগেই আছে। তারপরেও এটাও কিন্তু একটা বিশেষ কারণ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV, ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা যাচ্ছে যে আগামী যে দুর্গা উৎসবের পরেই, ঠিক পরেই যে বিধানসভার উপনির্বাচন ছটি কেন্দ্রে, একদিকে যদি আমরা দেখি বাঁকুড়ার তালসারি এবং দেখা যাচ্ছে যে কোচবিহার, সরাসরি কোচবিহার, মেদিনীপুর এবং কোচবিহারের সিতাই, মেদিনীপুর, আলিপুরদুয়ার এবং দেখা যাচ্ছে হাওড়া, হাওড়া এবং বাঁকুড়ার সিতাই বা বাঁকুড়া তালডাঙ্গা, এই ছটি কেন্দ্রে কিন্তু উপনির্বাচন। সেক্ষেত্রে বাম এবং কংগ্রেস কিন্তু একজোট হয়ে কিন্তু শাসকের বিরুদ্ধে লড়াই করতে চলেছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ সকলকেই।